বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই দিবসটিকে কেন্দ্র করে আজকে সারা দেশে বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে। আমরা আলোক হাসপাতাল আজকে এই উপলক্ষে একটা বিশেষ আয়োজন করেছি। তার নামটি হচ্ছে ঠোঁট কাটা এবং তালুকাটা ক্যাম্প। আছে, এনআইসিইউ সার্ভিস আছে, ইসিপি আছে, ডায়ালাইসিস আছে, দুই পাশে দুইটা বৃহৎ এনভিডি আছে, পিএনভিডি আছে, normal delivery, painless normal delivery, তো অনেকগুলি। এই জন্য বললাম বহুমাত্রিক সার্ভিস নিয়ে আসলে আলোক হাসপাতাল মানুষের সেবা দিয়ে যাচ্ছে। আপনারা সেরকম একটি হসপিটাল আসছেন। স্যার যেমনটি বললেন, একটা প্রেজেন্টেবল হসপিটাল, যেমন এখানকার ম্যান পাওয়ার, স্টাফিং সবগুলো। আব্দুল বাকি স্যারকে অনুরোধ করব ছোট্ট করে এক মিনিটে একটু কথা বলার জন্য। জি প্লিজ।
মহতী অনুষ্ঠান করছে, প্রতি বছরই করে। আলোক পরিবারের পক্ষ থেকে আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি। এগুলি সিম্পল অপারেশন, আবার অনেক সময় কমপ্লিকেটেড অপারেশন হয়। এখন Professor Kamruzzaman is very much expert in this regard. I think তার নেতৃত্বে এবং তার দ্বারা সুন্দর এবং ভালোভাবে অপারেশনগুলি হবে। আপনারা তার উপর বিশ্বাস রাখতে পারেন।
আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আমাদের গৌরবান্বিত একটি দিন, আমাদের বিজয়ের দিন। আমি প্রথমে এই আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের আত্মার প্রতি, এই বিদেহী আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এই যুদ্ধের নেতৃত্বে যারা ছিলেন, যে মহানায়ক এবং নায়কেরা ছিলেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আজকে যাদেরকে নিয়ে আজকে যে অনুষ্ঠানটা, যে অভিভাবকবৃন্দ এবং ছোট্ট সোনামণিরা যাদেরকে নিয়ে আজকে এই আয়োজনটা করা হচ্ছে, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং এই বিজয় দিবসের, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে এই মহান উদ্যোগ আমরা বেশ কয়েকবার করে এসেছি এখানে, এটা মনে হয় ষষ্ঠবারের মতো আমরা করতে যাচ্ছি। তবে এই উদ্যোগটা শুধুমাত্র এই মহতি উদ্যোগগুলো সাধারণত তারাই নিতে পারে যারা মানবতার সেবায় একান্তভাবে নিয়োজিত থাকে, তারাই পারে। আমি এজন্য প্রথমেই প্রফেসর কামরুজ্জামান এবং তার টিম যারা এসছেন অনেক কষ্ট করে অনেক দূর থেকে এবং আমাদের এই কাজে অংশগ্রহণ করার জন্য, সহযোগিতা করার জন্য আমি প্রথমে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আজকে বিষয় নিয়ে যে ঠোঁট কাটা তালু কাটা প্রোগ্রাম, এটা বিশেষ করে মায়েরা শুনবে। আমি বাপদের উপর খুব একটা ভরসা করি না, আমিও বাপ তো, এরা ঠিক মতো দেখে না। মা ছাড়া বাচ্চাদের কেয়ার হয় না, দাদি নানি দিয়েও হবে না, বাপ দিয়েও হবে না, মা লাগবে। সেই জন্য আমি মাদেরকে বেশি করি। সবার অপারেশন হয়তো হবে না, কারণ কেউ ছোট আছে, বয়সে কম, ওজন কম, হিমোগ্লোবিন কম, কিন্তু আমরা সবাইকে দেখব, সবাইকে সাজেশন দিব কি করতে হবে পরবর্তীতে। এখন অপারেশন না হলে দুই মাস, তিন মাস, চার মাস পরে হবে। সুতরাং কেউ অপারেশন হলো না বলেই মনে করবেন না যে তার আর অপারেশনই হবে না, হবে, সময় রেডি করুন। আর একটা জিনিস মনে রাখতে হবে, ঠোঁট কাটা, তালু কাটা, এই দুই ধরনের রুগীতে তালু কাটাটা বেশি ইম্পর্টেন্ট। তালু কাটার অপারেশনটা সময় মতো হতে হবে, নয় মাস থেকে বারো মাস। আর ঠোঁট কাটা অপারেশনটা মৃত্যুর আগেও করা যাবে। সুতরাং মনে রাখতে হবে যে তালু কাটা যাদের আছে সেখানে কোনো গাফিলতি করা যাবে না। বয়স হয়ে গেলেই নয় মাস থেকে বারো মাসের ভিতরে আমরা এটা শেষ করব। আর তাদের সার্ভে, আমি তো অনেক জায়গায় কাজ করি, দেশের অনেক জায়গায় কাজ করি। এই যে একুশ তারিখে যাবো বগুড়া, ছাব্বিশ তারিখে যাবো রংপুর, তিরিশ তারিখে যাবো ময়মনসিংহ। যত হসপিটাল দেখেছি, একটা দুটা ছাড়া বেশিরভাগ হসপিটালে খুব একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা যায় না, যে কোনো কারণে হোক। কিন্তু এই হসপিটালে আমি সবসময় দেখেছি, বিশেষ করে এই যারা স্টাফ কাজ করে, নার্স আছে, ডাক্তাররা আছে, আর অর্থোপেডিক তো আছেই, এনারা খুব দেখভাল করেন। এটাতে যার জন্য আমি যখন একটা বিদেশি টিম নিয়ে আসলাম, আমি এখানে নিয়ে আসছি, অন্য কোনো হসপিটালে নেই।